হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। যখন নানাভাবে সূর্যকে বাড়ি থেকে নিয়ে যাওয়ার প্ল্যানিং করা হচ্ছে, লাবণ্য সেনগুপ্ত দরজায় এসে দাঁড়ায় এবং বলে যে না, আমার ছেলেকে এই বাড়ি থেকে কোথাও নিয়ে যেতে দেব না আমি। ইরা তখনই ভাবে আমার সমস্ত পরিকল্পনা এরকম করে শেষ হয়ে যাবে, আমি এরকম হেরে যাব, সেটা হতে পারে না। এই ভেবে নিজের মাথা ব্যথা করছে, অসুস্থ, চিৎকার করে ওঠে হঠাৎই। এরপরে ইরাকে কাছে চলে যায় কাকিয়া এবং দিদিয়া। গিয়ে বলে, কি ব্যাপার ইরা, তোমার শরীর খারাপ করছে? আমার ডাক্তারের কাছে আমাকে নিয়ে চলো, আমার খুব খারাপ লাগছে, আমি হয়তো আর বাঁচবো না। তখনই জয় গাড়ি বের করে, কাকাই যেতে চায়, কিন্তু দিদিয়া বলে থাক, আমি নিয়ে যেতে পারবো, বাড়ির সমস্যাগুলো তোমরা মিটিয়ে নাও, ওদিকটা ঠিক দেখে রাখতে পারবো। ইরাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে লাগে। তার মাকে বলে যে দেখো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইরাকে ইগনোর করলে তো আর চলবে না, ও অসুস্থ, তাই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। সূর্য রেগে যায়, বলে ও তো এরকমই নাটক করে, থেকে থেকে ওর শরীর খারাপ করে আবার সুস্থ হয়ে যায়, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও, তাহলে দেখবে একদম ঠিক হয়ে গেছে। এরকম করে সূর্য কথা বলতে আছে অসুস্থ মানুষের সঙ্গে? ইরা, তুমি ওর কথায় কিছু মনে করো না, দেখছো তো ও নিজের মধ্যেই নেই, আমি জানি। সেটা যদি না হতো তাহলে উনি আমার সঙ্গে কত ভালো আচরণ করতেন, কত কাছে টেনে নিতেন, সেগুলোর কিছুই করছেন না, বরঞ্চ উল্টে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন। আমি বুঝতে পারছি সব কিছু। ইরাকে নিয়ে যখন চলে যায় পালক, ঠিক সেখানে হাসপাতালে ইরার দাদা বৌদি চলে এসেছে। ইরাকে বলে চল ভেতরে, কিন্তু দিদিয়া তো আমার অনেক খেয়াল রাখে, তাতে কি হয়েছে, আমি তোর ভাই, নিজের না হতে পারি রক্তের, কিন্তু তারপরও আমি তোর ট্রিটমেন্টে তোর পাশে থাকবো, তুই ভাবিস না নিজেকে একলা, চল। এই বলে ভেতরে যায়। পালক যেতে চাইলে তখনই বৌদি বলে যে আপনি যেন না, কারণ আপনি বুঝতে পারছেন তো যে ওরা দুজনে গেছে, ওদেরকে যেতে দিন, আমরা বরঞ্চ এখানে থাকি। আপনি ঠিক তো চিনতে পারলাম না। আমি ইরার বৌদি রেখা। ও আচ্ছা, ইরা আপনাদের কথা অনেক বলে, তাই নাকি? হ্যাঁ, বিশেষ করে আপনার কথা। কি করে? কারণ ইরা যে শ্বশুরবাড়ির প্রশংসা করছে সেখানে তো ও যায়নি, দু একবার গিয়েছিল, কিন্তু সেখানেও খুব ভালো একটা পরিস্থিতির মধ্যে যায়নি, আমি যেটা শুনেছি। তাহলে ওর সঙ্গে কারো কোনো পরিচয় ছিল না, সেখানে কিভাবে ও আমাদের সম্পর্কে প্রশংসা করতে পারে? আরে বুঝতে পারছেন না, শ্বশুরবাড়ি সম্পর্কে মনে মনে একটা কল্পনা করে নিয়েছিল, তাই শ্বশুর শাশুড়ির সম্মান রক্ষা করতে তাদের সম্পর্কে ভালো ব্যবহারের কথাই সবাইকে বলে, কখনো খারাপ কিছু বলেনি ও। ও তাই বলুন। দীপা, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে, এসো তো তুমি। কি হয়েছে? আমার ঘরে এসো, আমি আলাদা করে কথা বলতে চাই। দীপাকে ডেকে নিয়ে যায় লাবণ্য। দেখো যা কিছু হচ্ছে মোটেও ঠিক হচ্ছে না। তার মানে কি মা, এই যে আমরা ইরাকে সন্দেহ করছি ও কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে বা ও সূর্যর ক্ষতি করে দেবে, এগুলো নিয়ে আমাদের মাথায় অনেক চিন্তা পরিকল্পনা, কিন্তু ওর বিরুদ্ধে আমাদের কাছে কিন্তু শক্তপোক্ত কোনো প্রমাণ নেই। আমরা একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে এরকম করে কি করে সন্দেহ করতে পারি কোনো প্রমাণ ছাড়া? মা, সেজন্যই তো আমি চেয়েছিলাম ডাক্তারবাবু যেখানে ইরার সঙ্গে সংসার করেছিল সেখানে যাক, গেলে হয়তো ওনার কিছু মনে পড়ে যাবে স্মৃতি। না দীপা, আমি আমার ছেলেকে হারানোর রিস্ক আর নিতে পারবো না। তোমার কাছে একটা অনুরোধ করি, আমার ছেলেকে এখানে রেখে যা করার করো, যা কিছু ইরার ভাবসাব বোঝার প্রয়োজন সেটা তুমি এখানে থেকেই করো না। আমি তোমার পাশে থাকবো, আমি লড়াই করব তোমার সঙ্গে মিলে। কিন্তু দেখো, এই বাড়ি থেকে ওকে বাইরে নিয়ে যাওয়াটা সেভ হবে না, কারণ ইরা যদি কালপিট হয় ও কিন্তু সূর্যর ক্ষতি করে দেবে। বাইরে নিয়ে যাওয়া মানে ইরার ডেরাতে ওকে পাঠানো, আর এই অবস্থায় সূর্যর ও কিন্তু আর ফিরে আসতে পারবে না লড়াই করে, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। মা, ইরা খুব চালাক, দেখলেন না আপনি কিভাবে ডাক্তারবাবুকে নিয়ে যাওয়ার কথা হচ্ছিল, ও আনন্দে ছিল। যেই আপনি নিষেধ করলেন সেই কীরকম অসুস্থ হওয়ার ভান করে চলে গেল হাসপাতালে। ওই মেয়েটা একটাও সত্যি কথা বলছে না, ওর চোখে মুখে মিথ্যের ছাপ আমি দেখতে পেরেছি। দীপা, এরকম করে বলো না, দেখো ও সত্যিই তো অসুস্থ হতে পারে, আর কিছুদিন যদি ওর হাতে সময় থাকে, ও চলে গেলে তারপরে আমরা কিভাবে নিজেদের ক্ষমা করবো এই ব্যবহার আচরণগুলোর জন্য বলো তো? তার মানে কি মা, আপনি আমাকে বিশ্বাস করছেন না? অবশ্যই করব, কারণ তুমি আমার মেয়ে হও, কেন বিশ্বাস করবো না দীপা? তবে জানেন তো, আপনার ছেলে একটু কম সুন্দর হলেই হতো। কেন? কারণ যে মেয়েই ওনার জীবনে এসেছে, সেটা ইরা বলুন বা মিশকা, কেউ কিন্তু ওনার যোগ্য নয়। শুধু এই একমাত্র দীপাকে আপনি ভরসা করতে পেরেছেন, আর সেই নিঃস্বার্থভাবে আপনার ছেলেকে ভালোবেসেছে। বুঝতে পারলেন, প্রথম বউ কখনো কারো ক্ষতি চায় না। আমি বুঝতে পেরেছি দীপা, আমি সেই বিষয় নিয়ে কোনো কথাই বলিনি, তোমাকে তো চোখ বন্ধ করে আমি বিশ্বাস করি। তবে ইরার সত্যিটা সামনে আনার জন্য আমাদের কি করতে হবে তুমি আমাদের বলো, আমরা তোমাকে হেল্প করব। কিন্তু আপনি এই সমস্ত কথা কি করে জানলেন? আমি জানিয়েছি তোর মাকে। তার মানে কি বাবা, তুমি আমাকে বিশ্বাস করো না? দেখ দীপা, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো কথা গোপন রাখা উচিত নয়, তাই এত বছরের অভ্যেস, তোর মাকে আমি সব কথা জানাই, এখনও এই কথাটা জানিয়েছি। আর আমিও দীপা প্রবীরের সব কথা শুনে এসেছি, দুজনে পরামর্শ করে সংসার চালিয়ে এসেছি, তাই আমি জানি কি করতে হবে না হবে। আমি বাইরে কিছুদিনের জন্য গিয়েছিলাম বলে আমার মাথাটা ঠান্ডা ছিল, ভালোভাবে সব কিছু ভাবনা চিন্তা করছিলাম, পর্যালোচনা করছিলাম। তাই আমার কাছে মনে হচ্ছে ইরাকে সন্দেহ করাটা সত্যিই বেমানান, তাই এগুলো করা হয়তো উচিত হবে না। মা, আপনি বুঝতে পারছেন না, ইরা গত 5 বছরেও কোনো কলেজ থেকে ডাক্তারি পড়েনি, তার মানে ও ডাক্তার নয়, ও মিথ্যে কথা বলছে। নিজের আইডেন্টি পরিচয় নিয়ে যে মিথ্যে বলে সে কখনো ভালো মানুষ হতে পারে না, এটা নিশ্চয়ই আপনি জানেন। হ্যাঁ সেটা ঠিক আছে, তবে এটা দিয়েও তো ভুল প্রমাণিত ইরাকে করা যাবে না যে ও খারাপ। আপনি কি করবেন এবার ভেবে দেখেছেন? দেখো আমি বলি কি, যা করার তুমি এখানে থেকে করো, আমি তোমার পাশে আছি, তোমাকে কেউ ছুঁতে পারবে না, তোমার ক্ষতি করা তো দূরস্থ। সূর্য এবং তোমাকে আমি এবার চোখে চোখে রাখবো, কোনোভাবেই চোখের আড়াল যেতে দিতে চাই না, কারণ তোমরা যতবারই গিয়েছো বিপদে পড়েছো, সেটা আমি চাই না দীপা, তুমি বুঝতে পারছো তো এটা? ঠিক আছে, আপনি যা বলবেন সেটাই হবে। তবে দেখুন, ইরা কিন্তু কোনো বড় সড়ো একটা চক্রান্ত নিয়ে এই বাড়িতে এসেছে। যখন আমরা সেটা জানতে পারবো তখন হয়তো আমাদের হাতে করার কিচ্ছু থাকবে না।
এরকম করে বলো না, কারণ যাই হয়ে যাক না কেন তোমার পাশে আমি থাকবো, তোমাকেই বিশ্বাস করব, তুমি চিন্তা করো না। তবে দেখো, ইরা যে মুহূর্তে সেনগুপ্ত পরিবারে এসেছে সেটা কিন্তু ঠিক সময় ছিল না। যখন সূর্য তোমার সিঁথিতে সিঁদুর পরাচ্ছিল তখনই ইরা এসেছে, তাই আমাদের মনে প্রশ্ন উঠেছে যে ইরা ভালো নয়, যার কারণে তোমাকে সিঁদুর পরিয়ে সূর্যর জীবনে পার্মানেন্ট থাকতে দিল না। আমরা সূর্যর জীবনে শুধু তোমাকেই চাই, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় চাওয়া। তাই ইরাকে হয়তো মেনে নিতে পারছি না। এদিকে ইরা তার দাদাকে বলে যে দেখলে তো সব কিছু ঠিক চলছিল, ওই লাবণ্য সেনগুপ্ত হুট করে এসে সূর্যকে নিয়ে যেতে দিল না, তা না হলে আমি আজকে নিয়ে যেতাম। ভালো হয়েছে, কারণ এটাতে দীপার একটা চাল ছিল। দীপা জেনে গেছে যে তুই কোনো উদ্দেশ্য নিয়ে ওই বাড়িতে গিয়েছো, তার কারণে ইরা তোমাকে ইচ্ছে করে সূর্যকে দিয়ে ওইখানে পাঠানোর প্ল্যান করেছিল। তা না হলে দীপা নিশ্চিন্ত হয়ে কি করে সূর্যকে পাঠাচ্ছিল, একবার ভেবে দেখেছো সেটা? সব কিছুর মুশকিল আসান আমার কাছে আছে, তার মানে এই যে ওষুধের পাতাটা, এটা তোমার জন্য এনেছি। এটা কি? সূর্যের যাতে কোনোদিনও স্মৃতি মনে না পড়ে ওই বাড়িতে থাকাকালীন, তার জন্য এটা একটা ওষুধ, যেটা সূর্যের ওষুধে মিশিয়ে ওকে খাওয়াতে হবে। ভুল ওষুধ খাওয়ানোর ফলে সূর্য কিন্তু কোনোদিনও আর স্মৃতি ফিরে আসবে না, কখনো দীপাকে পরিবারের লোকজনদের চিনতে পারবে না। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে তোমাকে যেভাবেই হোক না কেন সূর্যকে আমাদের কাছে আনতে হবে, সুস্থ করতে হবে, ওর কাছ থেকে আমাদের যা পাওয়ার সেটা পাইয়ে দিতে হবে। এই খেলাগুলো কতদিন আর চলবে? যতদিন তুমি এই কাজগুলো করে দেবে। আর তুমি জানো এই কাজগুলো না করলে কিন্তু কোনোভাবেই তোমার মুক্তি নেই। আমি বুঝতে পারছি না যে দীপা সেনগুপ্ত সবসময় সূর্যের বউ হয়ে পাশে থাকে। ওরা বউ নয়, স্বামী স্ত্রী নয়, ওদের ডিভোর্স হয়ে গেছে। দেখো ইরা, তুমি আবার সূর্যকে নিজের স্বামী হিসেবে মেনে নিয়ে দুর্বল হয়ে পড়ো না। তোমার ঘাড়ে যে দায়িত্ব রয়েছে সেটা কিন্তু পালন করতে হবে। তুমি জানো তার বিপরীত হলে কি ঘটতে পারে। এদিকে সূর্য স্কুল যাবে বলে সোনারূপার সঙ্গে জেদ করছে। তখনই দীপার হাত টেনে স্কুলে যাওয়ার পরিকল্পনা করলে ইরা, পালক এবং তার দাদা বৌদি চলে আসে এই বাড়িতে। কি ব্যাপার, ও আবার চলে এসেছে? ইরা এখন অনেকটাই সুস্থ আছে। যা কিছু হয়ে যাক না কেন আমি স্কুলে যাবই। দেখো দীপা ম্যাডাম, আমি এখানে এসেছি আমার ওয়াইফকে নিয়ে, শুধুমাত্র ইরা এবং সূর্যকে নিয়ে যাব বলে। তার মানে আপনি কি বলতে চাইছেন? আপনার সঙ্গে আমি কোনো কথা বলবো না দীপা। কেন? দেখুন, আপনি যদি সবসময় এরকম দেয়ালের মতো দাঁড়িয়ে থাকেন তাহলে তো কেউ আপনাকে ভুলতে পারবে না। আপনি নিজের জায়গাটা ছাড়তেই চাইছেন না, তাহলে এরা কি করে পাবে ওই জায়গাটা? আপনার জন্যই তো যত কিছু হচ্ছে। এই শুনুন, আপনি কে আমি জানি না, আমার বাড়িতে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলে দীপাকে অপমান করার কে আপনি? দীপা এই বাড়ির বউ, তাই নাকি? আমি আজ পর্যন্ত আপনাকে মা ডাকার অধিকার পেলাম না লাবণ্য সেনগুপ্ত, অথচ দীপা আমার সামনে দাঁড়িয়ে আপনি বলছেন ও বউ হয়, কি করে? আপনার এতটুকু বিবেকে বাঁধল না? ইরা, তুমি শান্ত হও, এরকম করো না, অসুস্থ। আমার শারীরিক অবস্থার কে কথা ভাবে বলো তো? দিদি, তুমি আমাকে চুপ করতে বলো না। বৌদি, আমি আজকে থামবো না, দেখছো তো কিভাবে আমাকে অপমান করা হচ্ছে? ইরা, তুই চুপ কর, তোর জিনিসপত্র গুছিয়ে নে, আমি কথা বলছি ওদের সঙ্গে। দেখুন, দীপা এই বাড়ির বউ কিভাবে আপনি প্রমাণ করবেন? ওদের তো ডিভোর্স হয়ে গেছে। দীপা এই বাড়ির এক একটা দেওয়াল, ও এই বাড়ির দম্ভ, অহংকার, সবকিছু। ও এই পরিবারকে সবসময় বিপদ থেকে বাঁচিয়েছে। দীপার পরিচয় আরও জানতে হবে আপনাকে? আমরা দিতে বাধ্য নই, আর আপনি বেরিয়ে যান। কেন এই বাড়িতে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলছেন?
দেখুন, দীপা সম্পর্কে কোনো বাজে কথা আমি কিন্তু শুনবো না, আর আমি আপনাকে ওয়ার্নিং করে দিচ্ছি, এই ধরনের কথাবার্তা এই বাড়িতে দাঁড়িয়ে একদম বরদাস্ত করা হবে না, বুঝতে পেরেছেন? লাবণ্য রাগের কাছে রনাক কোনোভাবেই কোনো কিছু করে উঠতে পারে না। রাত্রিবেলা দীপা যে বোতল থেকে সূর্যকে ওষুধ খাওয়াবে সেই বোতলটাই পাল্টে দিয়েছে ইরা। নানাভাবে তার স্যারের দেওয়া ওষুধগুলো সেখানে মিশিয়ে দিয়েছে যাতে সূর্য স্মৃতি ফিরে না আসে। সেই ওষুধটাই দীপা সূর্যকে খাইয়ে দিয়েছে এবং ইরাকে বলে যে তুমি কি আজকে এই ঘরে থাকবে? না, আমি তো নিজেই অসুস্থ। আর মনে মনে ভাবে সূর্য কালকে ঘুম থেকে উঠবে না, কোনোভাবেই সূর্যকে দিয়ে কোনো কিছু মনেও করানো যাবে না। তুমি যে ওষুধ খাইয়েছো সূর্যর কোনোদিনও স্মৃতি ফিরে আসবে না। আর এই সমস্ত কিছু নিয়ে নানাভাবে দীপার কোনো কিছুর কিন্তু আসলে বুঝতেও পারছে না, নাকি দীপা আগে থেকে টের পেয়ে সব কিছু সরিয়ে ফেলেছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যের ওষুধ পাল্টিয়ে ভুল ওষুধ খাওয়ালো ইরা, দীপাকে কিছুতেই স্মৃতি ফেরাতে দেবে না। আজকে দীপা যেভাবে সূর্যের পেছনে লেগেছে তার স্মৃতি ফিরিয়ে তার মাকে পুরনো সূর্যকে ফিরিয়ে দেবে, তারপরে নিজের জীবনের কথা দীপা ভাববে। কারণ সূর্য ভালো না হলে তার দুই মেয়েও কষ্ট পাচ্ছে। এই পরিবারের মানুষগুলো যাদেরকে দীপা নিঃস্বার্থ ভালোবেসেছে, সেই মানুষগুলোর কষ্ট সহ্য করতে পারছে না। তাই দীপা নিজের জীবনে সুখী না হয়ে সূর্যর স্মৃতি ফেরাতে যেখানে ব্যাকুল হয়ে রয়েছে, সেখানে ইরা ওষুধ পাল্টে সূর্য স্মৃতি না ফেরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। কোনোভাবেই সূর্য স্মৃতি ফিরলে ইরা তো টিকতে পারবে না, ইরা সত্যিটা সকলের সামনে ধরা পড়ে যাবে। তাই ইরা তার <clears throat> বসের দেওয়া ওষুধ পাল্টে খাওয়ালো সূর্যকে। এরপরে কি ঘটবে, আদৌ কি দীপা বুঝতে পারবে এইসব কী করে ঘটছে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।